আজকের গল্প হলো বুদ্ধিমানের সাজা। গল্পটি বলার আগে ছোট্ট একটা আমার কথা বলি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে আমার পাশে থাকবেন। গল্পটি শুরু করা যাক। বুদ্ধিমানের সাজা, সুকুমার রায়ের লেখা বুদ্ধিমানের সাজা। আলী সাকালের মতন ওস্তাদা দ্রুত নাপিত সে সময় মেলাই ভার ছিল। বাগদাদের যত বড় লোক তাকে দিয়ে খেউড়ি করাতেন, গরিবকে সে গ্রাহ্যই করত না। একদিন এক গরিব কাঠুরে ওই নাপিতের কাছে গাধা বোঝাই করে কাঠ বিক্রি করতে এলো। আলী সাকাল কাঠুরেকে বলল, তোমার গাধার পিঠে যত কাঠ আছে সব আমায় দাও, তোমাকে 1 টাকা দেব। কাঠুরে তো তাতেই রাজি হয়ে গাধার পিঠে সমস্ত কাঠ নামিয়ে দিল। তখন নাপিত বলল, সব কাঠ তো তুমি আমাকে দাওনি, গাধার পিঠের গদিটা তো কাঠের তৈরি, ওটা কিন্তু আমাকে দিতে হবে। কাঠুরে তো কিছুতেই রাজি হলো না, কিন্তু নাপিত তার আপত্তি গ্রাহ্য না করে গদিটা জবরদস্তি করে কেড়ে নিল। কাঠুরেকে একটা টাকা দিয়ে বিদায় করে দিল। কাঠুরে বেচারা আর কি করে, সে গিয়ে খালিফের কাছে তার নালিশ জানালো, তুমি তো গাধার পিঠে সমস্ত কাঠ দিতে রাজি ছিলে, তবে আর এখন আপত্তি করছো কেন? কথা মতো তো কাজ হয়েছে। তারপর কাঠুরের কাছে ফিসফিস করে কি জানি বললেন। কাঠুরে মুচকি হেসে জো হুকুম বলে সেলাম ঠুকে চলে গেল। কিছুদিন বাদে কাঠুরে আবার নাপিতের কাছে এসে বলল, নাপিত সাহেব, আমি আর আমার সঙ্গীকে খেউড়ি করার জন্য 10টা টাকা দেব, তুমি দেবে করে? তোমার মতন ওস্তাদের হাতে অনেক বেশি টাকা দিয়ে খেউড়ি হতে পারলে জনম আমার সার্থক হবে, তুমি কি রাজি আছো? নাপিত তো খোসামোদে ভুলে কাঠুরিকে চটপট কামিয়ে দিল। তারপর তাকে বলল, কই হে, তোমার সঙ্গীকে আনো দেখি। কাঠুরে অমনি তাড়াতাড়ি ছুটে গিয়ে তার গাধাটি এনে হাজির করল। নাপিত তো বেজায় চটে গিয়ে দাঁত মুখ খিঁচিয়ে ঘুষি বাগিয়ে এই মারতে যায় আর সেই মারতে যায়, এত বড় বেয়াদবি আমার সঙ্গে, সুলতানের কাছে আমি এক্ষুনি যাব। খালিফ আগা বেগ যার হাতে খেউড়ি হওয়ার জন্য সর্বদাই খোসামোদ করে, সে কিনা গাধাকে কামাবে? বেরো এক্ষুনি।
বলে কাঠুরে নাপিতের কথায় কোনো উত্তর না দিয়ে সটান গিয়ে খালিফের কাছে হাজির হলো। খালিফ তার নালিশ শুনে আলী সাকালকে ডেকে পাঠালেন। নাপিত তো এসেই হাত জোড় করে বলল, দোহাই ধর্মাবতার, গাধাকে কি কখনো মানুষের সঙ্গী বলে ধরা যেতে পারে? খালিফ বললেন, তা না হতেও পারে, কিন্তু গাধার পিঠের গদিও কখনো কাঠের বোঝার মধ্যে ধরা যেতে পারে কি? তুমি এ কথা জবাব দাও তো। নাপিত তো একেবারে চুপ। কিছুক্ষণ বাদে খালিফ বললেন, আর দেরি কেন, গাধাকে কামিয়ে ফেলো। কথা মতন কাজ না করতে পারলে তার উচিত সাজা ব্যবস্থা হবে, সে তো তুমি জানোই। নাপিত বেচারা আর কি করে, গাধাকে বেশ করে খুর বুলিয়ে কামাতে লাগলো। সেই তামাশা দেখবার জন্য চারিদিকে ভিড় জমে গেল। কামানো শেষ হতেই নাপিত অপমানের মাথা হেঁট করে বাড়ি পালালো। কাঠুরে ন্যাড়া গাধাকে নিয়ে গাধা পিঠে বসে নাচতে নাচতে বাড়ি পালালো।